হ্যালো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম বন্ধুরা। এখন আমি চলে এসেছি সকাল সকাল মাঠে রাসায়নিক সার দেওয়ার জন্য। তো অলরেডি আমি একটা বস্তা নিয়ে জমির গোড়ায় রেখে এসেছি। এখন বাড়িতে যাচ্ছি অন্য আর একটা রাসায়নিকের বস্তা আনতে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এখন আমি জমিতে দিচ্ছি বিঘা প্রতি ছ কেজি ইউরিয়া আর একটা জৈব অনুখাদ্য। তো এটা দিচ্ছি রোয়ানোর ছ দিন পর। জমিতে যখন রোয়াতে স্টার্ট করি তখন আমি দিয়েছিলাম ফসফেট আর ডিএপি মিলিয়ে বিঘা প্রতি পনেরো কেজি করে, আর যে ঘাস মারা লিকুইড হয় সেটা দিয়েছিলাম। তো দুঃখিত, সে ভিডিও আমি দিতে পারিনি। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। ফাইনালি আমি আমার ঘর থেকে আর একটা রাসায়নিক সারের বস্তা মাথায় করে নিয়ে মাঠে চলে এসেছি। তো এখন যাব জমির কাছে, গিয়ে দেখাচ্ছি কীভাবে জমিতে রাসায়নিক সার দিতে হয়। তো চলুন জমিতে যাওয়া যাক। এই পাচ্ছেন এখনও আমাদের মাঠে রোয়া শেষ হয় নাই। এই যে ওরা বীজ টানছে অন্যের জমিতে রোয়ানোর জন্যে, এবার বীজ মাথায় করে বয়ে নিয়ে যাবে। আমি জীবনে এত বড় হয়েছি, কোনো দিন আজ পর্যন্ত মাঠ আসতে হয়নি, কারণ এখন পরিস্থিতির জন্য আমাকে মাঠ আসতে হচ্ছে। কারণ বাবা অসুস্থ, বাবার নার্ভের গন্ডগোল হয়েছে, যার কারণে বাবা ওষুধ খায়, ঠিকঠাক কাজ করতে পারে না, হাত কাঁপে, মাঠে মাঠ ঘাট আর ঘুরতে পারে না, যার কারণে আমাকে এখন কষ্ট করে এসব বয়ে নিয়ে যেয়ে দিতে হচ্ছে। একটা লোক করা হয়েছে,
পড়লাম মালা, পড়ে এলাম মালা, বাঘে পড়ে এলাম।
কি করে বা
বললাম।
আয় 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 আয়।
চো চো।
তো বাবার চিকিৎসা চলছে, তিন মাস পর আমাদের ধান কেটে ঘরে নেওয়া হবে। তো সেই ধান বিক্রি করে বাবাকে নিয়ে বাইরের স্টেট মানে চেন্নাইয়ে যাব ডাক্তার দেখাতে। কথাবার্তা বলেছি, বলেছে বাবার ব্রেনে যে শিরাগুলো আছে সেগুলো একটু কমজোরি হয়ে গেছে, যার কারণে সব কিছু মনে রাখতে পারছে না, ঠিকঠাক কাজ করতে পারে না, ডান হাতে সেরকম কিছু খেতে পারে না। ডান হাতে খাবার খেতে গেলে খাবারটা পড়ে যায়, চা পানি ভাতটা কোনো রকম খেতে পারে। তো যার কারণে বাবাকে আমি বলেছি তোমাকে আর মাঠে আসতে হবে না, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি দেখাশোনা করব, তুমি শুধু ডিরেকশন দেবে যে কখন কি করতে হবে। তো চলুন, অনেক কথাই বললাম, চলুন আমার ছোটো কাকা আমার জমিতে চাপান ছড়িয়ে দিচ্ছে, কিভাবে ছড়াচ্ছে না ছড়াচ্ছে, জমিতে কতটা জল আছে না আছে সব আপনাদেরকে দেখাচ্ছি। চলুন যাওয়া যাক। আমার ছোটো কাকা কিভাবে জমিতে চাপান ছড়াচ্ছে দেখে নিন। তো আমাদের জমিতে ছোটো কাকা চাপান ছড়িয়ে দিচ্ছে। প্রায় জমিতে চাপান ছড়ানো হয়ে গেছে, আর একটা জমিতে বাকি আছে। আমার জমিটা আছে ওই যে কুল গাছটা দেখা যাচ্ছে, ওই কুল গাছের গায়েতে আছে আর একটা জমি। তো এই যে চাপান ছড়ানো হয়ে গেছে। আর এই গাছগুলোকে আমি জমিতে পুঁতে দিচ্ছি, এটা চিহ্নিত করে দিচ্ছি যে এই জমিতে চাপান দেওয়া হয়েছে, যাতে এই জমির পানি অন্য জমিতে না কেটে দেয়। তো দেখতেই পাচ্ছেন এই যে চাপান, ইউরিয়া আর জৈব সার, এই যে কাকা চাপান ছড়াচ্ছে। তো ফাইনালি আমার চাপান ছড়ানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গামলা বস্তা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি।
তো চলুন, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই দাদা মনে করে আমাকে সবাই ক্ষমা করে দেবেন। আর কথার এই লাইফে প্রথম আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, যার কারণে কথা বলতে গিয়ে একটু ভুলভ্রান্তি হতেই পারে। তো আপনারা যদি সাপোর্ট করেন তো আশা করব পরের ভিডিওগুলোতে আপনাদের সামনে আরও ভালো করে তুলে ধরার এবং কথা কথাগুলোকে সংশোধন করার। তো ঠিক আছে, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন।